Welcome friends, welcome back to my channel. তো আজকে আমি চলে এসেছি বারাসাত। আজকের তারিখ হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি মার্চ দু হাজার চব্বিশ। আমি বারাসাতের স্টেডিয়ামের অপোজিটে একটি গ্রাউন্ড রয়েছে, ছোট্ট গ্রাউন্ড, সেই গ্রাউন্ডে ডিটেলমেন্ট সেন্টারে চলে এসেছি, কারণ কালকে ছ তারিখ ছয় মার্চ দু হাজার চব্বিশ আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন বারাসাতের কাছারি ময়দানে একটি জনসভা করতে, তারই এখানে ডিটেলমেন্ট হচ্ছে। তো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে প্রচুর ফোর্স এসেছে, এখানে ডিটেলমেন্ট হবে আর কালকে আমাদের ডিউটি ধরতে হবে। চলুন তাহলে কোথায় ডিউটি পড়ে দেখি। আর আজকের দিনটা এখানেই থাকছে, দেখা হচ্ছে কালকে। গুড মর্নিং বন্ধুরা, আজকের তারিখ হচ্ছে ছয় মার্চ দু হাজার চব্বিশ আর আমার ডিউটি পড়েছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অফিসের রুফটপে। তো সেখান এই যে হচ্ছে সেই অফিসটি, আর আমাকে সেখান থেকেই উপর থেকে রাস্তার দিকে নজরদারি করতে হবে। আচ্ছা, আমি অফিসের রুফটপে চলে এসেছি। চলুন আমি একটু যশোর রোডটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন রুফটপ ওই দিকে হচ্ছে যশোর রোড।
আচ্ছা, আজকের তারিখ হচ্ছে ছয় মার্চ দু হাজার চব্বিশ। তো এখন আমি রয়েছি পিডাব্লিউডি বিল্ডিংয়ের ওপরে। তো এখানে আমাদের রুফটপের ডিউটি আছে, মানে হচ্ছে এক্সিকিউটিভ অফিসের বিল্ডিং অ্যাকচুয়ালি, বারাসাতের মাছ আড়তের কাছেই। তো কালকে তোমরা ডিটেলমেন্ট সেন্টারে দেখলে যে ডিটেলমেন্ট হচ্ছিল, তো সেটা হচ্ছে বারাসাত স্টেডিয়ামের অপোজিট একটি ছোট গ্রাউন্ড আছে সেখানে। আর এখন আপনাদের দেখালাম আমি যে রুফটপটা উঠছিলাম সেটা দেখালাম। তো এটা হচ্ছে নরেন্দ্র মোদী, মানে হচ্ছে প্রধানমন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রী আজকে ছ তারিখে বারাসাতে আসছেন সভা করতে। তো সেই কারণেই এই ডিউটিটা আমরা করছি। আর সকাল সাড়ে পাঁচটাতে আমাদের টেক পোস্ট ছিল, তো এখন টাইম হয়েছে আটটা চুয়াল্লিশ। চলো তাহলে আর একটু দেখিয়ে দেবো ডিউটি কি করছি কি করছি না। ওই যে ওইদিকে সিভিক ভলেন্টিয়ার একজন দাঁড়িয়ে রয়েছে, ওর আমার সাথে ডিউটি। তো ওই দিকটা হচ্ছে যশোর রোডটা। তো আমি পেছন দিকটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন, ওই যে দেখা যায় সামনে, ওটা হচ্ছে ডিএম অফিসের বিল্ডিং। ওটা হচ্ছে আপনার সিটি মল। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু টিফিনের ব্যবস্থা করা হয়েছে। তো এক সিভিক ভাই আমার সিসিতে যে ছিল সে কিন্তু টিফিন আনতে গেছে। তো টিফিনটা আসলে আমি দেখাচ্ছি কি টিফিন দিয়েছে।
আমাদের টিফিন চলে এসেছে, তো দেখতেই পাচ্ছেন সাদা ভাত দিয়েছে আর ডিমের কারি। আর ডিমের কারির ডিমটাও দেখা যাচ্ছে, আর একটা আলু আছে। ডিমের কারিতে ডিমের কারিটা কিন্তু খুব অল্প দিয়েছে, এটা কিন্তু এতগুলো ভাতে সাফিসিয়েন্ট কারি নয়।
এখানে তিনটে বিল্ডিং আছে, সেই তিনটে বিল্ডিংয়ের ওপরে তিনজন আমরা চলে গেছি। ওদিকে একটা বিল্ডিংয়ে, ওখানে দেখা যাচ্ছে না, হয়তো একজন রয়েছে, আমি দেখতে পাচ্ছি। আর এটাতে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এই যে আমার পাশের বিল্ডিংয়ে আর একটা সিভিক ভাই ডিউটি করছে। আর এই সামনে আমার হচ্ছে, এটা হচ্ছে যশোর রোড।
প্রধানমন্ত্রী আসার সময় হয়ে গেছে আর সবাই অ্যালার্ট হয়ে গেছে। দেখুন প্রধানমন্ত্রীর কনভয়, আর এই যে দেখুন যাচ্ছে তিনটে গাড়ি করে, প্রথম গাড়িটাতেই রয়েছেন। তো বেরিয়ে গেলেন, এখন হচ্ছে কাছারি ময়দানের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা এসপি সব ঝুলে রয়েছে।
ইতিমধ্যে জনসভা শেষ হয়ে গেছে আর প্রধানমন্ত্রী কলকাতার দিকে ব্যাক করবেন। এই দেখুন এই গাড়িটাতেই যাচ্ছে, দেখুন।